আরে কত কিলো এ? 18 কিলো বন্ধুরা দেখো, 18 কিলো ওজনে কিন্তু দেখো অরিজিনাল বিলাসপুরে কাতলা যাচ্ছে। এই যে বিগ সাইজ, বিগ সাইজ দেখো, কাটা কিন্তু মাত্র 600 টাকা নাকি মামা? মামা কথা বলতে পারছে না, মামার সাথে এখন কথাই বলা যাবে না। দেখো দারুণ সাইজের কাতলা মাছ, 18 কিলো ওজনে কাতলা কাটিং হচ্ছে। দেখো দেখো দারুণ কাতলা, দারুণ কাতলা। মামা ধরবে কি করে বুঝতেই পারছে না। দেখো আহা, সুপার কাতলা, সুপার কাতলা, 18 কিলো ওজন। রবিবারের সকালে কাটিং চলছে রাধা গোবিন্দ ফিশ সেন্টারে বন্ধুরা, দেখে নাও দারুণ কাতলা মাছ।
এত বড় সাইজে কথা বলার জন্য অনেক কষ্ট হচ্ছে, তাই তো?
অনেক কষ্ট, কাটাও প্রচুর কষ্ট, কাটিং করতে অনেক কষ্ট।
18 কিলো ওজন, একা একা কাটছে,
18 কিলো ওজন দেখো, 18 কিলো ওজনের বিলাসপুরে কাতলা মাছ কাটিং হচ্ছে, দেখে নাও দারুণ সাইজে কাতলা মাছ কাটছে মামা। 1-2 কিলো না বন্ধুরা, 18 কিলো কিন্তু দেখো, বিশাল সাইজ, বিগ সাইজ। আহা, একাই একাই, হ্যাঁ মামা হিমশিম খাচ্ছে দেখো কাটতে গিয়ে।
একাই কেটে দিল, একাই একে। সেই তো টাকাটা অসম্ভব।
দেখো মামা কিন্তু কাটতে গিয়ে হিমশিম খাচ্ছে, 18 কিলো ওজন। বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কত বড় ওজনে কাতলা মাছ কাটতে দেখেছো। এবং দেখো কাটো, খালি কাটো কাটো, কাটিং হয়ে গেল 18 কিলো ওজনের অরিজিনাল বিলাসপুরের কাতলা বন্ধুরা, দেখাতে যাচ্ছি দেখো, একেবারে রিয়াজি নাকি জল খাসি, জল খাসি, জল খাসি।
কাটো কাটো, খালি কাটো কাকা, রেয়াজি খাসি একেবারে পুরো একদম খেলে দিল খুশ হয়ে যাবে।
দেখো খালি কাটো।
কাটো, খালি কাটো,
কম্বলদা ভালো হবে তো মাছ? হ্যাঁ ভালো, একদম A1।
একদম A1 হবে, একদম A1।
দেখো সুপার কোয়ালিটির মাছ কিন্তু কাটা হয়ে গেল। এই আছে মাথায় আছে লেজা।
খাজানা।
দেখো তো এরকম মাছ কিন্তু যদি কারো লাগে অবশ্যই আসতে হবে Bongaon new market Radha Gobinda fish centre বন্ধুরা, দেখে নাও দারুণ মাছ।